নমস্কার বন্ধুরা, বিষ্ণুদেবের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাজা মহারাজার মতো টাকা আপনার কাছে আসবে। সিংহ রাশি 29 আর 30শে এপ্রিল আপনার সব ইচ্ছা পূরণ হবে, শীঘ্রই দেখুন। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে, কোনো ভুল কাজ করার জন্য অনুতপ্ত হবেন। এই দিনগুলিতে ব্যবসা ভালো চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। সম্পত্তি কেনা বেচার শুভ সময়। যানবাহনে চড়ার সময় সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না জানানোই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। অর্থভাগ্য ভালো, নতুন ব্যবসার ব্যাপারে পরিকল্পনা করতে পারেন।
পরিবার নিয়ে বিশেষ ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। সম্পর্ক ভাগ্য মধ্যম, খুব সাবধানে চলুন। জীবিকা নিয়ে আনন্দে কাটবে দিনটি। এই দিনগুলিতে আপনি কিছু অপ্রত্যাশিত বিলম্বের সম্মুখীন হতে পারেন। ধৈর্য রাখুন এবং বিশ্বাস করুন যে সব কিছু সঠিক সময়ে সজ্জিত হবে। শিক্ষার্থীরা পড়াশোনায় উন্নত একাগ্রতা অনুভব করতে পারে। ক্যারিয়ার অগ্রগতি নিশ্চিত, তবে পথে কিছু বাধা আসবে। আপনি একটি যুগান্তকারী প্রকল্পে সহযোগিতা করবেন। কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগত ক্ষেত্রে আপনার ধারণাগুলি কার্যকরভাবে প্রকাশ করার সুযোগ পেতে পারেন। শেয়ার বাজারে একটি সাময়িক পতন দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য সুযোগ সৃষ্টি করবে। ব্যক্তিগত সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে আনন্দ পেতে পারেন। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে একটি পরিতৃপ্তি অনুভব করতে পারেন। আপনি আপনার বিয়েতে শান্তি এবং প্রশান্তির মুহূর্তগুলি অনুভব করবেন। একটি পরিবার সদস্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করবে এবং আপনি তাদের সফলতা উদযাপন করতে সেখানে থাকবেন। বন্ধুদের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে, তারা আপনাকে মানসিক এবং ব্যবহারিক সহায়তা প্রদান করবে। আপনার স্বাস্থ্য ভালো থাকার কথা, তবে নিজেকে অত্যাধিক চাপ দেওয়া এড়িয়ে চলুন। এটি এমন কার্যকলাপে অংশগ্রহণ করার একটি ভালো সময় যা বিশ্রাম এবং সচেতনতা প্রচার করে। অধ্যান্তিকভাবে সরলতায় সন্তুষ্টি খুঁজে পাওয়া আপনার অভ্যন্তরীণ শান্তি বৃদ্ধি করে। অপ্রত্যাশিত চ্যালেঞ্জের কারণে উদ্বেগের দিন আশা করুন। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ এবং উন্নতি খোঁজার জন্য একটি চমৎকার সময়। শিক্ষা এই দিনগুলিতে কিছুটা কঠিন মনে হতে পারে, তবে চিন্তা করবেন না, আপনি এটি করতে পারবেন। ভারসাম্য বজায় রাখার জন্য একটি রূপালী আংটি পরিধান করার চেষ্টা করুন। একটি নতুন পড়াশোনার পদ্ধতি আপনার তথ্য ধারণ করার ক্ষমতা উন্নত করবে, যা আপনার পরীক্ষা প্রস্তুতিকে আরও কার্যকর করবে।
অন্যের সমালোচনায় সময় নষ্ট করবেন না, এতে শরীরের ক্ষতি হয়। নতুন চুক্তিগুলি লাভজনক মনে হতে পারে, কিন্তু আকাঙ্ক্ষিত অনুযায়ী লাভ আনবে না। আর্থিক বিনিয়োগের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আপনার প্রেমের গল্পটি একটি নতুন মোড় নিতে পারে, যাতে আপনার সঙ্গী আপনার সাথে বিয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে পারে। এই ক্ষেত্রে আপনাকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই প্রতিটি দিক বিবেচনা করতে হবে। নতুন উদ্যোগ বা খরচকে পিছিয়ে দিন। এমন দিন যেখানে ভালো এবং মন্দ ঘটনা ঘটবে, আপনাকে পরিশান্ত এবং বিভ্রান্ত করে ছাড়বে। এই দিনগুলি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন। যোগব্যায়াম ও ধ্যান আপনাকে মানসিকভাবে ফিট রাখতে এবং থাকতে সাহায্য করবে। নিজের জন্য অর্থ সাশ্রয়ের আপনার ধারণাটি এই দিনগুলিতে সম্পন্ন হতে পারে। এই দিনগুলিতে আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। এমন দিন যেখানে কাজের চাপ কম বলে মনে হবে এবং আপনি পরিবারের সদস্যদের সাথে সময় উপভোগ করবেন। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে। এমন প্রতিশ্রুতি করবেন না যা আপনার পক্ষে রাখা কঠিন হবে। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। রাতের সময় আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। এই দিনগুলিতে আপনি আপনার কৈশোরে ফিরে যাবেন তা স্মরণ করুন এবং যেই সব নিষ্পাপ মজাগুলি আবার করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।